তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নাঈম ব্রো, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকে যার সাথে পরিচয় করে দেব আপনার আমার সবার সুপরিচিত, তিনি হলেন আমাদের আজাহার মাহমুদ। চলুন আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। তো ভাইয়া, আপনার দর্শক অনেকেই আমাকে কমেন্ট করছিল, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন আর আজহার ভাইয়ের গান শোনার জন্য। তো আপনাদের সামনে আজহার ভাইকে নিয়ে আসলাম। তো আজহার ভাই, আপনি যদি আপনার পরিচয় দিয়ে যদি গানটা শুরু করতেন।
আচ্ছা, সর্বপ্রথম আমি আমার পরিচয়টাই দিয়ে দিই। আমার বাড়ি বরিশাল জেলা, গৌরনদী থানা, পৌরসভা আট নং ওয়ার্ড। আমার বসবাস এই মোহাম্মদপুর এলাকায়। আমি আসলে প্রফেশনাল শিল্পী না, মাঝে মধ্যে আনন্দ দেওয়ার জন্য গান গাই। এর আগেও নাইম আমার একটি ইন্টারভিউ নিয়েছিল, আমি একটি গান গেয়েছিলাম, দর্শকের অনেক সাড়া পেয়েছি। তাই যারা আমাকে উৎসাহ দিয়েছেন এবং নাইমকে সহ তাদেরকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর মূলত গান এমন একটি জিনিস, এটা যদি আপনার ভিতর থেকে না আসে আপনি কখনোই মানুষের সামনে প্রকাশ করতে পারবেন না। তাই যখনই মন খারাপ থাকে বেশিরভাগ সময় আমি গান গাওয়ার চেষ্টা করি। আর কিছু বলার আছে তোমার?
না, আমার আর কিছু বলার নাই। আপনি একটা গান বলবেন, ওই গানটা ভাই লা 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 লা।
আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে তোমার সুর শুনে তুমি অমরনায়ক সালমান শাহ অভিনীত চিত্রনায়িকা শাবনূর, এদের একটি মুভি ছিল স্বপ্নের পৃথিবী, এই ছবির একটি গান, এটা গাওয়ার জন্য তুমি মনে হয় অনুরোধ করতেছো আমাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি ভাইয়া, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যারা আছেন, আমাকে যারা দেখবেন দেখতেছেন, সবাইকে ধন্যবাদ জানাই। চেষ্টা করব গানটি গাওয়ার জন্য, সাথে থাকবেন। যদি ভালো লাগে সবাই আমাদের উৎসাহ দেবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ রইল। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কো কোনোদিন পর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তোমার এত ভালোবাসা আমি বলো কোথায় রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো অবুঝ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ, ইচ্ছে করে জনম ভরে করি গো আদর। তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কো কোনোদিন পর। তুমি আমার মনের মানুষ মনেরই ভিতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর। তোমায় এক নজর না দেখলে পরে পরাণ আমার পরে, দেখলে পরে দুই নয়নে তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না তারে এক বিন্দু। হায় রে আমি অবাগিনী পিপাসায় কাতর, তুমি আমার জান বন্ধু অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কো কোনদিন পর। লা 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 লা। ধন্যবাদ সবাইকে।
তো দর্শক, আপনাদের কাছে গানটা কেমন লাগলো? ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। ওকে, ধন্যবাদ।